আপনি কি জয়েন্টের ব্যথা, বিশেষ করে কোমর, হাঁটু, কাঁধ, ঘাড় এগুলা ব্যথায় সেক দেওয়ার জন্য heating pad খুঁজছেন অথবা সেক দেওয়ার ব্যথা নিরাময়ের কিছু ডিভাইস খুঁজছেন কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে আপনি এই হিটিং প্যাডটা নিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, বেল বাটন ক্লিক করে দেন। আজকে কমফোর্টেবল একটা ফোমের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা বড় heating pad নিয়ে আসলাম, যেটা আলো সরি হিট কমাতে বাড়াতে পারবেন এবং এটা অন অফ সুইচ আছে, রেগুলেটর সিস্টেম, এটা কন্ট্রোলিং সিস্টেম আছে এবং এটার সাথে সুন্দর একটা ক্যাটালগ দেওয়া আছে যেখানে বিস্তারিত হাঁটুতে অথবা কোথায় কোথায় কোন কত মিনিট ব্যবহার করবেন এবং কীভাবে ব্যবহার করবেন, কি কি কাজ করবে ডিটেলস এটাতে। এটা নেওয়ার পরে অ্যাকচুয়ালি আমাকে আর ফোন দিতে হবে না, আপনি সবই বুঝতে পারবেন। এটার সাথে একটা ক্যাটালগ আছে। তো এই প্রোডাক্টটা আপনি বডির যে কোনো পার্টে, বিশেষ করে হাঁটুতে, কোমরে, ঘাড়ে, কাঁধে, যেখানেই র্যাপিং করে সুন্দর করে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা কাভার আছে, বেল্টে বেঁধে এটা ইউজ করা যায়। এবং এই রিলেটেড যে প্রোডাক্টগুলো, ফিজিওথেরাপির যে কোনো প্রোডাক্ট, যে কোনো মেশিন, চেম্বার সেট আপের ক্ষেত্রে যে কোনো মেশিন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন। ভিডিও ডেসক্রিপশনে আরও প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের লোকেশন দেওয়া আছে। ভিডিওর শেষে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, প্রোডাক্টের দাম সহ ছবি দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে শুধু ডেলিভারি খরচটা দিয়ে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন এক থেকে দুদিনের মধ্যে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের ওয়েবসাইট ভিজিট করতে প্রথমে গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট লিখে সার্চ দিবেন, আমাদের ওয়েবসাইট চলে আসবে।
গেছে ষোলো বছরে যা ক্ষতি হয়েছে আরো দশ বছর লাগবে। আস্তে আস্তে।
ওয়েবসাইটে বিভিন্ন ধরনের মেশিন, ফিজিওথেরাপি অ্যাক্সেসরিজের দাম সহ দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপডেট আপডেট যে ফিজিওথেরাপি মেশিনগুলো সবগুলোই আপনারা পেয়ে যাবেন। আমাদের শোরুম আছে, আমরা শোরুমের অ্যাড্রেসও ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা ওয়েবসাইটে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন অথবা ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।